Birchattola T V.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সোনাইমুড়ীতে অতিরিক্ত দামে সয়াবিন তেল বিক্রি, দশ হাজার টাকা জরিমানা। নোয়াখালী প্রতিনিধি। নোয়াখালীতে পবিত্র রমজান মাসের বাজারে পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে অভিযান চালিয়ে পাঁচ প্রতিষ্ঠানকে জরিমানা করেছে জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বুধবার পাঁচ মার্চ বেলা এগারোটার দিকে জেলার সোনাইমুড়ী উপজেলার ইসলামগঞ্জ বাজার এলাকায় এই অভিযান পরিচালনা করেন জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল ইসলাম। অভিযান সূত্রে জানা গেছে, পবিত্র রমজান মাসে নিত্যপণ্যের বাজার স্থিতিশীল রাখতে এ তদারকি কার্যক্রম পরিচালনা করা হয়। অভিযানে সয়াবিন তেল পাঁচ লিটার বোতলের গায়ের মূল্য ছিল আটশো বান্ন টাকা, বিক্রয় করেছেন এক হাজার টাকা। এজন্য দশ হাজার টাকা জরিমানা করা হয় মেসার্স হাজি এন্তাজুল হক অ্যান্ড সন্সকে। ভোক্তাকে প্রতিশ্রুত পণ্য যথাযথভাবে সরবরাহ না করায় মেসার্স মালেক স্টোরকে তিন হাজার টাকা, মূল্য তালিকায় প্রদর্শিত মূল্যের অতিরিক্ত মূল্য মুরগি বিক্রয় করায় মেসার্স আধুনিক পোলট্রি ফার্মকে পাঁচ হাজার টাকা, মূল্য তালিকা প্রদর্শন না করা এবং ক্রয় ভাউচার সংরক্ষণ না করায় মেসার্স খোকনের মুরগির দোকানকে তিন হাজার টাকা এবং মেসার্স জলিলের মুরগির দোকানকে তিন হাজার টাকা সহ মোট পাঁচ প্রতিষ্ঠানকে চব্বিশ হাজার টাকা জরিমানা করা হয়। জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আসাদুল ইসলাম বলেন, ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে পাঁচটি প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়েছে। একই সাথে অন্যদের সতর্ক করা হয়। অভিযানে জেলা বিশেষ টাস্কফোর্স টিমের একদল সদস্য উপস্থিত ছিলেন। এতে সহযোগিতা করেন জেলা ব্যাটালিয়ন আনসারের একটি টিম। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে। ফেসবুক ফলো ও ইউটিউবে সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন সবসময়।
Birchattola T V.